নমস্কার, Ranna with Riya চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি কাঁঠালের কেক। নিয়ে নিয়েছি কিছুটা পাকা কাঁঠাল। কাঁঠালের কোয়া থেকে বীজগুলোকে আলাদা করে কাঁধ বের করে নিলাম এইভাবে। আর কেকটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ আটা, আধা কাপ দুধ, আধা কাপ তেল আর আধা কাপ চিনি। এইবার একটা বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠালের কাঁধটা। আর এর মধ্যেই আমি দিয়ে দেব আধা কাপ চিনি, আধা কাপ সাদা তেল। এইবার এটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে কেকটা বানালে ভীষণ ভালো হয় খেতে। আমি কিন্তু এটাতে ডিম ইউজ করিনি। আর দেখুন, এটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি আটাটা। আটাটা দিয়েও খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। অনেকেই আটার সঙ্গে বেকিং পাউডার, বেকিং সোডা মিলিয়ে দিয়ে থাকেন, আমি এখানে পরে দেব। তারপর আমি দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা পুরোটা আমার লাগবে না জানি, অল্প অল্প করে দিচ্ছি, যতটা লাগার লাগবে বাকিটা থাকবে। দুধটা দিয়েও খুব ভালো করে মিক্স করে নিলাম। আমার দুবার দিতে হয়েছে দুধটা। দুধটা দিয়ে ভালো করে আবার ফেটিয়ে নিচ্ছি। এইভাবে কেকটা রাত্রিরে যদি বানিয়ে রেখে দেওয়া যায়, সকালে কিন্তু বাচ্চাদের টিফিনে দেওয়া যেতেই পারে। সকালে অনেক কাজের তাড়াহুড়ো থাকে আর বাচ্চাদের টিফিন বানানোর ঝামেলার থেকেও মুক্তি পাওয়া যায়। এবার আমি এখানে দিয়ে দেব হাফ চা চামচ বেকিং সোডা আর এক চা চামচ বেকিং পাউডার। দিয়ে এটাকে আরও একবার ফেটিয়ে নিচ্ছি। কেক যত ফেটানো হবে তত বেশি নরম হবে, তত বেশি খেতে সুস্বাদু হবে। তাই জন্য আমি একটা একটা করে ইনগ্রিডিয়েন্টস মিলিয়ে মিলিয়ে এটাকে কিন্তু ফেটিয়ে নিচ্ছি। কেকটাতে চাইলে ভ্যানিলা এসেন্স দেওয়া যেতে পারে, কিন্তু আমি ভ্যানিলা এসেন্সের ইউজ করিনি। এই জন্য আমি দিয়ে দিচ্ছি একটুখানি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিলেও খুব ভালো লাগে। আর সামান্য এক চিমটি মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে মিষ্টতাটা খুব ভালো আসে, মানে একটু বেশি ভালো লাগে নুনটা দিলে। খুবই সামান্য এক চিমটি নুন দিতে হবে। দিয়ে আবার কিছুক্ষণ ফেটিয়ে নিলাম। আর তারপর আমি একটা বাটি রেডি করে নিয়েছি, সেটার মধ্যে আমি নর্মাল একটা পেপার দিয়েছি আর তার মধ্যে কিন্তু তেল মাখিয়ে নিয়েছি। পুরো বাটিটার মধ্যে এবং পেপারটার মধ্যে তেল মাখিয়ে নিয়ে আমি এটাকে দিয়ে দিচ্ছি বাটির মধ্যে। তারপর আমি এটাকে একটুখানি ট্যাপ করে নেব যাতে ভেতরে কোনো বাবলস না থাকে। আর ট্যাপ করে নেওয়ার পর আমি কিন্তু মাইক্রো ওভেনটাকে আগে থেকেই কিছুটা গরম করে রেখেছিলাম। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এটাকে মাইক্রো ওভেনে ভেতরে ঢোকানোর পালা।
ভেতরে এটাকে রেখে দিচ্ছি। আর আমার এটা হতে পুরোপুরি কুড়ি মিনিট মতো লেগেছে। আপনারা চাইলে প্রেশার কুকারেও করতে পারেন। প্রেশার কুকারেও খুব সুন্দর কেক তৈরি হয়ে যায়। খুব সাধারণভাবে তৈরি করলাম কেকটা। আপনারা চাইলে এটা কিন্তু করে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। যারা কাঁঠাল একেবারেই পছন্দ করে না তারা কিন্তু এটা খেয়ে দেখতে পারে, তার কারণ এটাতে কাঁঠালের গন্ধ তেমন একটা থাকে না, যেহেতু এলাচের গুঁড়ো দেওয়া থাকে, আর খেতে ভীষণ ভালো হয়। আমার কেকটা এখন রেডি হয়ে গেছে। এটাকে বের করে আমি দেখে নেব যে এটা কাঁচা রয়েছে না ঠিক হয়ে গেছে ঠিকঠাক। দেখুন ভেতরে আমি টুথপিক ঢুকালাম, কিন্তু এটা একদম ঠিকঠাক মতো হয়ে গেছে, রেডি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, ফলো আর সাবস্ক্রাইব করবেন। Thank you.